অনেক অনেক দিন আগের কথা। এক ছিল কৃষক। খুবই সৎ আর আল্লাহভীরু লোক ছিল সে। কিন্তু কিছুতেই সে তার সংসারের অবস্থার উন্নতি করতে পারছিল না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সে হাড়ভাঙা পরিশ্রম করত। প্রতিটা পয়সা হিসাব করে খরচ করত। কিন্তু তবুও দেখা যেত একটা পয়সাও সে জমাতে পারছে না। সারা জীবন পরিশ্রম করেও তার মনে হলে আগে যেমন ছিল তার অবস্থা, এখন তেমন আছে, কোনো উন্নতি হয়। একদিন ফজরের নামাজ পড়ার সময় কৃষকটি সিজদায় পড়ে আল্লাহর কাছে মুনাজাত করতে লাগল, দয়াময়, করুণাময়, তুমি ই পারো আমার অবস্থা বদলাতে। তুমি আমাদের ধন দৌলত দাও। তুমি ছাড়া এই দুনিয়ার কারো কাছে চাইলে ও আমি কিছু পাব না। আমার রান্নাঘরের চুলার ওপর তুমি আমাকে ধন দৌলত দাও। এই মুনাজাত করে সামান্য কিছু নাস্তা খেয়ে প্রতিদিনের মতো সেদিনও সে কাজ করতে মাঠে চলে গেল। এক মনে কাজ করছে সে। হঠাৎ একটা কাঁটা গাছে তার কাপড় জড়িয়ে কাপড়টা ছিঁড়ে গেল। রাগে দুঃখে তার কান্না আসতে লাগল। এমনি সে গরিব মানুষ, তার ওপর জামাটি ছিঁড়ে যাওয়ায় কষ্ট হওয়াটা ছিল স্বাভাবিক ব্যাপার। সে কোদাল চালিয়ে কাঁটা গাছটি শেকড় শুদ্ধ উপরে ফেলতে লাগলে। হঠাৎ কেন কিছুর সাথে তার কোদাল লেগে ঝনঝন শব্দ ভেসে উঠলে। চাষি দেখল একটা তামার কলস। তার ঢাকনা খুলে সে অবাক হয়ে গেল। স্বর্ণ টাকায় কলস পুরা ভরা। খুশিতে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় কর। কিন্তু কয়েক মিনিট পর তার মনে পড়ল সে টাকা চেয়েছিল রান্নাঘরের চুলার ওপর, কিন্তু তা পাওয়া গেল মাঠের জমির নিচে। সে বলল, আমি এই টাকা নেব না। আল্লাহ যদি আমাকে টাকা দিতেই চান তবে চুলার ওপরই দিতে হবে। এরপর সে বাড়ি চলে গেল। কলসভর্তি টাকা সেখানেই পড়ে রইল। বাড়িতে গিয়ে সে তার স্ত্রীকে সব কথা খুলে বললে। সে তা এসব কথা শুনে রেগে আগুন। বলে কি, এমন বোকা ও আছে আল্লাহর দুনিয়ায়? কিন্তু সেই একই কথা। কৃষক রাতে যখন ঘুমিয়ে পড়ল, তখন তার স্ত্রী তার এক প্রতিবেশীকে সব কথা জানিয়ে বলল, আমার স্বামী তা দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ। এক কাজ করো, তুমি গিয়ে টাকাগুলো নিয়ে এসো। তোমার অর্ধেক আমার অর্ধেক। প্রতিবেশী তা মহাখুশি। সে তক্ষুনি কোদাল আর শাবল নিয়ে সেখানে চলে গেল। কলসটি খুঁজে পেতে কোনো সমস্যা হল না। তবে কলসে সত্যি সত্যি টাকা আছে কিনা জানতে সে ঢাকনাটা খুলল। কিন্তু চমকে উঠল, ভয়ে তার রক্ত জমে যেতে লাগল। কলসটা কালো কালো বিষাক্ত সাপে ভরা।
ফোঁস ফোঁস করছে। আরেকটু হলে তাকে কামড় দিয়েই ফেলত। তারপর ভাবতে লাগল, মহিলাটি তো তাকে মেরেই ফেলছিল, সেটা আমার শত্রু, নইলে এভাবে লোভ দেখিয়ে কাউকে সাপে ভর্তি কলসের দিকে পাঠায়। আরেকটু হলেই তো আমি মারা পড়তাম। এর প্রতিশোধ আমি নেব। সকালে সেই কৃষক যথারীতি ফজরের নামাজ পড়বে। তাই অজু করার জন্য রান্নাঘরের পাশ দিয়ে যাওয়ার সময় সে দেখল চুলার ওপর কি যেন চকচক করছে। কাছে গিয়ে দেখল একই, এ যে সব টাকা। সে তক্ষুনি সিজদায় পড়ে গেল। বলল, সবই আল্লাহ তোমার দয়া, তোমার কাছে হাজার শকর। তোমার কাছে চুলার ওপর টাকা চেয়েছিলাম, তুমি আমাকে তাই দিয়েছ। এক ছেলে মাদ্রাসায় পড়াশোনা করত। ছেলেটা মাদ্রাসায় যাওয়ার সময় একটি মেয়ে সব সময় তার দিকে তাকিয়ে থাকে, তার সাথে কথা বলতে চায়। কিন্তু সেই ছেলেটি ছিল ভীষণ নম্র ও ভদ্র স্বভাবের। সে কোনো নারীর দিকে তাকাতে চায় না, চায় না কথা বলতে। হয়তো এরকম এড়িয়ে যাওয়া এবং মেয়েদের দিকে তাকানোর অনীহা দেখে সেই মেয়েটি আরও ক্ষিপ্ত হয়ে উঠে। একদিন মেয়েটা ছেলেটিকে তার খালি বাড়িতে ডাকল, কিন্তু ছেলেটি রাজি হল না। কিছুদিন পর মেয়েটি একটা কৌশল খাটাল। মেয়েটা তাদের এক দাসীকে শিখিয়ে দিল, ছেলেটাকে বলবে যে এ বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটা খুব কান্না কাঁটি করছে, আপনি একটু এসে বাচ্চাটাকে সূরা পাঠ করে ঝাড় ফুঁক দিয়ে যান। দাসীটি এ মিথ্যা কথা বলে ওই মাদ্রাসার ছেলেটাকে বাড়ির ভেতর নিয়ে গেল। তারপর দুষ্ট মেয়েটা ছেলেটাকে নির্জন একটা রুমে বন্দি করল। ছেলেটার কাছে নিজেকে সঁপে দিতে চাইল, কিন্তু সেই ছেলেটি চাইল না কোনো অবৈধ কিছু করতে। ছেলেটি পড়ে গেল মহাবিপদে। বুদ্ধি করে বলল, আমার একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে যেতে হবে। মেয়েটি বলল, যাও, তবে দ্রুত ফিরে আসবে।
ছেলেটি বাধ্য হয়েই টয়লেট থেকে নোংরা পানি দিয়ে তার পুরো শরীর মেখে নিল, যাতে তার শরীর থেকে বিশ্রী গন্ধ বের হয়। ছেলেটি টয়লেট থেকে বের হবার পর মেয়েটি তার গায়ের দুর্গন্ধের কারণে তাকে তাড়িয়ে দিল আর ছেলেটি খুশি মনে বের হয়ে গোসল করে মাদ্রাসায় গিয়ে ক্লাসে প্রবেশ করল। ওস্তাদ ক্লাস চলাকালীন সময় বললেন, তোমাদের মধ্যে কে আজকে এমন সুগন্ধ লাগিয়ে এসেছ যে পুরো ক্লাস সুগন্ধময় হয়ে আছে? ছেলেটা ভয় পেয়ে গেল, মনে মনে ভাবল হয়তো তার গায়ে কোথাও ময়লা লেগে আছে অথবা ভালো করে ধোয়া হয়নি, সেখান থেকে মনে হয় দুর্গন্ধ বের হচ্ছে। সে মনে করল ক্লাসের মধ্যে ওস্তাদ তার গায়ের দুর্গন্ধকে উপহাস করে সুগন্ধ বলছে না তো। ছেলেটা লজ্জায় মাথা নিচু করে বেঞ্চে বসে রইল। এদিকে কোন ছাত্র জবাব না দেওয়ায় ওস্তাদ অবাক হলেন এবং পরীক্ষা করার করার জন্য একজন একজন করে উঠে আসতে বললেন। আশ্চর্যের বিষয়, কারো কাছেই এ সুগন্ধ পাওয়া গেল না। অতঃপর ওস্তাদ দেখলেন একটা ছেলে ক্লাসের সর্বশেষ বেঞ্চে মাথা নিচু করে বসে আছে। ওস্তাদ ছেলেটাকে কাছে ডাকলেন, ছেলেটা কাছে আসল। ওস্তাদ খেয়াল করলেন এই ছেলেটার কাছে থেকেই এত সুগন্ধ বের হচ্ছে। ওস্তাদ ছেলেটাকে প্রশ্ন করলেন, তুমি এ সুগন্ধ লাগিয়ে এসেছ, কিন্তু আমাদেরকে বলছ না কেন? বলো এই সুগন্ধ কোথায় পেয়েছ? ছেলেটা তখন ভয়ে কাঁদতে আরম্ভ করল। ওস্তাদ আরও বেশি অবাক হলেন এবং ছেলেটাকে বললেন, তুমি কাঁদছ কেন? তখন ছেলেটা সম্পূর্ণ ঘটনা ওস্তাদকে বলে দিল। সবকিছু শুনে ওস্তাদ ও কেঁদে ফেললেন এবং ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে সকল ছাত্রদেরকে বললেন, তোমরা যদি কেউ একজন জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আমার এই ছাত্রটিকে দেখ। সুবহানাল্লাহ। ছেলেটি আর কেউ না, তিনি হলেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। তাই আসুন আমরা সবাই ইমাম গাজ্জালির মতো হয়ে যাই। মধ্যরাত, ঘুটঘুট্টি অন্ধকার। নামাজে মগ্ন হয়ে আছেন রাবেয়া বসরি। দরজা ভেজানো। পা টিপে টিপে এক চোর ঢুকল। দড়ির ওপর ঝোলানো রাবেয়ার গায়ে দেয়ার চাদরটা নিয়ে সে বেরোতে গেল। কিন্তু ঘরের দরজা কোথায়? বহু কষ্টেও সে ঘরের দরজা খুঁজে পেল না।
এমন সময় ভেসে এলো এক অলৌকিক কণ্ঠস্বর। বলল,
হে হতভাগা, তুমি জানো কার ঘরে চুরি করতে এসেছ? যদিও সে ধ্যানমগ্ন, কিন্তু তাঁর প্রহরী জাগ্রত।
চোর চুরির ইচ্ছা পরিত্যাগ করল। ঘাবড়ে গেল সে। কাঁপতে কাঁপতে এসে হুমড়ি খেয়ে পড়ল রাবেয়ার পায়ের ওপর। মগ্নতা ভেঙে গেল তার। চোরকে দেখতে পেলেন তিনি। জিজ্ঞেস করলেন, তুমি কে? চোর বলল, আমি চোর। আমায় ক্ষমা করুন। লোকমুখে শুনেছিলাম আপনি দরবেশ, কিন্তু আমি তোয়াক্কা করি। রাবেয়া জিজ্ঞেস করলেন, তবে এখন তোয়াক্কা করছ কেন? চোর বলল, একটু আগে আমার সাথে যা হয়েছে সেটি আপনাকে খুলে বলছি। চোর বলতে লাগল। বিস্ময়ে হতচকিত হয়ে গেলেন রাবেয়া বসরি। চোর যা বলছে তা কিভাবে সম্ভব? ওই তো খোলা রয়েছে দরজা। চোরকে তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি এখন দরজা দেখতে পাচ্ছ? চোর এবার দরজার দিকে চেয়ে দরজা দেখতে পেল। আর কি, চট করে সে দৌড়ে বেরিয়ে গেল দরজা দিয়ে। আর রাবেয়া বসরি দুহাত তুলে মোনাজাত ধরলেন, তোমার হাতেই আমি তুলে দিয়েছিলাম আমার জানমালের নিরাপত্তা। তুমি তা নিশ্চিত করেছ। আজ প্রমাণ পেলাম। তোমার কাছে লাখ লাখ শুকরিয়া।
ما الهم يا أخي، النبي هو بيت قلبي الذي نوره ينير العالم. أتصل به إنه الشخص المفضل لدى الجميع، فلن تبع طريقه مع ابتسامة حلوة على وجهك، نبقى على تحدث بشكل جاد. لقد كان لديه شفقة حياة كل الفقراء والمعانين، وكان يحمل الأطفال بنظرة أيضا لن يفعل ذلك أبدا دون أن يترك ذلك. إنهم لا يعرفون شيئا، فهناك غبار في عيونهم. نحن ما لم يهدي أفضل ضوء في الحياة. تعالوا نصلي جميعا حبيب رسولي، اتبع المسار الذي أظهر، ستجد السعادة
আরও গল্প পেতে চ্যানেলটি ভিজিট করুন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।